আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই লোক শুধু, এই লোক শুধু এটাই বলতে চাচ্ছি, এই লোক দেখা হলে শুধু আসসালামু আলাইকুম।
খালি সালামি দিতে থাক।
আরেকবার ভাই,
আসসালামু আলাইকুম। ভাই সালাম কি ঠিক? ওয়ালাইকুম আসসালাম।
Arafat Abdullah ভাইয়ের গজলটা এই কারোর সাথে তুলনা করবো না তাকে, তবে আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
গর্ভবতী অনুভব, মানে গর্বিত আর কি। যাই হোক, ক্যামেরাম্যান সাহেব জলদি ফোকাস করো। তাছাড়াও একজন বিশিষ্ট ইউটিউবার, চুয়াডাঙ্গার একজন ভালো একজন তামিম আহমেদ, ও আসবে বললেছে বিএডিসিতে। দেখি ওর সাথে মিট আপ করবো, একটু ছোটখাটো কথা আলাপচারিতা হবে।
বড় ভাইদের বড় বড় ব্যাপার।
তো কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে এই যে এটা লাগে।
এটা লাগে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত একটা গানের শুটিংয়ে আসছি। গানটা যদিও মদিনার দোয়ার, বাকি ওইটা অনেক পুরনো একটা গান, নামটা আমি আপডেট করে করছি অনেকদিন পরে মূলত ব্লগে। এই হচ্ছে বিষয়। আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে গানটা আপনারা রিলিজ হলে শুনতে পারবেন। ওইদিকে হচ্ছে সেট আপ মেট আপ করতেছে, ওই সাইডে আরেকজন আছে, আরেকটা ভাই, তার গানে ওটা বা অল্প একটু শুট আছে, ওই শুটটা শেষ করে আমার ইয়ে করবে। আর এখন আছে হচ্ছে চুয়াডাঙ্গা জেলা হাতিকাটা গ্রামের, এটা হচ্ছে বেলে পাড়ার রাস্তা বলা হয়। রাস্তাটার পাশে কিছু ওয়েদার হেবি চমৎকার, এই যে ফুলের একটা ইয়ে আছে। এই হচ্ছে বিষয়। আর কিছু কিছু শুট এখানে নিব, আরো বিভিন্ন জায়গায় নিব। অনেকদিন পরে ব্লগে, মূলত ব্লগে চেষ্টা করবো ছোট ছোট করে গানটার একটু এটা দেওয়ার। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে থাকুন। মূলত ওই একটা ভাই ওইখানে আছে, ওনার একটা গানের অল্প একটু লিপসিন বাকি আছে, ওটা শেষ করে আমারটা ধরবে। আমি ভাবছিলাম যে আমার এই ইয়ে করলে পারে আমি ভালো হতো, কিছু করার নাই। তো যাই হোক, সূর্যের আলো ছিলই না, খুব টেনশনে ছিলাম। ক্যামেরাম্যানকে নিয়ে আসার পরে কি করবো না করবো, ওই জীবননগর থেকে উনি আসছে, সবকিছু মিলিয়ে এখন সূর্যের আলো অনেক বেশি, এটাই অনেক শুক্রিয়া। এই যে এই পাশটা দেখলে বুঝতে পারছেন। আর পাগড়ি মাগড়ি বাদ দিয়ে যাচ্ছিলাম না, যেমনই ছিলাম এভাবেই, কিন্তু ক্যামেরাম্যানের অনুরোধ, ভাই পাগড়ি বাঁধেন, ভালো লাগবে আপনাকে। পরে আর কি করার, পাগড়ি নিতে আসছি। পাগড়ি আগেই কিনে রাখছিলাম এই গানের শুটিং এর জন্য, কিন্তু কেন জানি মনে টানছিল না। পরে যাই হোক, এখন মনে হলো যে করা উচিত, পাগড়ি বাঁধা উচিত, এজন্য। তো এই হচ্ছে বিষয়। পাগড়ি বাঁধি, দেখি কি অবস্থা।
Madina, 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 Madina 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 Madina.
আমরা এখানে কিছু শুটিং করি, তারপরে এই সুন্দর ওয়েদার থেকে আমরা চলে যাই চুয়াডাঙ্গা রেল স্টেশনে। তো চলুন দেখা যাক। শুটিং করতে করতে চলে এসেছি আমরা সেই স্টেশনে। আব্দুল হাদি ভাইকে আমরা পেয়ে আমরা হচ্ছে গর্ভবতী অনুভব, মানে গর্বিত আর কি, যাই হোক।
আমরা ট্রিট চাই, ট্রিট।
আর এই যে ক্যামেরাম্যান সাহেব, জলদি ফোকাস করো। আছি চুয়াডাঙ্গা বিএডিসি মসজিদের ভিতরে। এখানে তো মূলত শুটিং করতে করতে নামাজ রক্ত হয়ে যায়, আসরের নামাজ রক্ত হয়ে যায়, এই জন্য এখানে আসছি। ক্যামেরাম্যান ওদিকে একটু পা মা ধুয়ে ফিরে হতে গেছে, নামাজ পড়ে নিলাম মাঝখান দিয়ে। যত যাই হোক চেষ্টা করবেন নামাজ, অক্তীয় নামাজ নামাজের জায়গায় দ্রুত পড়ে নেওয়ার জন্য। তো যাই হোক, জ্ঞান দেওয়া বাদ দিই, এখন আবার শুটিংয়ে যেতে হবে, আর কয়েকটা লিপসিং নিব। মূলত এই গান মানে গানটা হচ্ছে এই ফোনেই রেকর্ড থাকার সুবাদে আমার ফোন দিয়ে চালানো হচ্ছে, ভিডিও করা হচ্ছে না। আর অন্যান্য মানুষের আইফোন ওগুলা ভিডিও পরে আমি কাজ করতে অনেক প্যারা খাবো, এজন্য ওগুলা নিতে পারছে না। এই হচ্ছে বিষয়। স্টেশন পাশেই ট্রেনের শব্দ পাইতেছেন। আর তাছাড়াও একজন বিশিষ্ট ইউটিউবার, চুয়াডাঙ্গার একজন ভালো একজন তামিম আহমেদ, ও আসবে বললেছে বিএডিসিতে। দেখি ওর সাথে মিট আপ করবো, একটু ছোটোখাটো কথা আলাপচারিতা হবে। তো চলুন দেখা যাক। ভাই ওনারা কি ব্যবহার করতেছে ভাই, মানে কি নিয়ে এত গপ্প সপ্প করতেছে?
আমি কিছুই বুঝতে পারছি না, আমি কেবলই মানে গ্রহের থেকে আসলাম।
ও এই যে ভাই দেখি দেখি ভাই, এই যে আইফোন, ওই যে আইফোন, আমাদের শুধু হচ্ছে অ্যান্ড্রয়েড।
আসসালামু আলাইকুম।
এই লোক শুধু, এই লোক শুধু, হ্যাঁ এটাই বলতে চাচ্ছি, এই লোক দেখা হলে শুধু আসসালামু আলাইকুম।
খালি সালামি দিতে যান।
আরেকবার ভাই,
আসসালামু আলাইকুম। ভাই সালাম কি ঠিক? ওয়ালাইকুম আসসালাম। ট্রেনিং করছেন নাকি দাদা?
আরেকবার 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 ভাই।
আসলে সবাই তো সালাম দিতে জানে না। আচ্ছা, সালাম দেওয়া এটা একটা গুণ।
শোনেন, এটা কিন্তু যে সে ব্যক্তিত্ব না, এটা কিন্তু সেলিব্রিটি ব্যক্তিত্ব। দুইটা ফোন আছে, ক্যামেরা রেডি হইতেছে।
জি জি, সেলিব্রিটিস। হলো মোবাইল। মোবাইল না?
ও সেলিব্রিটি মাস্টার্সের সনদ মোবাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বিশিষ্ট কি কয় ব্লগারের বিশিষ্ট হচ্ছে ইউটিউবারের ক্যামেরা, এই ফোনের ক্যামেরায় নগণ্য বান্ধব।
না ভাই, আপনি হলেন সবচেয়ে বড় ইউটিউবার এবং আপনার প্রতিভাবান অনেক লোক। আর আমার ঘটনাক্রমে একটাতে আগাই মানে বাড়ছে তাই, তাছাড়া তেমন কিছু না।
ঘটনাক্রমে হচ্ছে আগে গেছেন এমন কিছু?
মানে আগে গেছি না, ঠেলে দিছে আর কি, ধাক্কা দিয়ে আর কি, তাছাড়া কিছু না।
ও ঠেলে দিছে। না ভাই এটা নাই, এটা ঠিক না, মানে আপনি বেস্ট, আমি আপনার খুব ইয়ে করি। ওদিকে ক্যামেরাম্যান
হ্যাঁ ভাই,
ভাই বন্ধ হয়ে গেল।
তাহলে আমরা কোন দিকে যাবো ভাই? ওই পাশে। আপনার ফোনে তো ভিডিও মাশাআল্লাহ সুন্দর দেখলাম, মানে
আল্লাহ কি সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি।
সিয়ারা ভাই
ভাই ভাই ওদিকে চল ভাই একটু।
ব্লগের ভিতরে আমার নিয়ে আসেন ভাই।
নাহিদ বিন শাহিদ ভাইয়ের ছেলেরা নিয়ে আসেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আব্দুল হাদিবের মতো সালাম খালি।
আসসালামু আলাইকুম।
মোশাররফ করিম সালাম দিলে দিয়েন না আবার।
হ্যাঁ কি গজল ই করবে নাকি আর?
হেঁটে চলে যাব
হাত ছেড়ে দেন, এদিকে একটু তাকান একটু।
ডানি ভাই তাকান।
ভাই, আগে বলেন এমনি ভিডিও অনুযায়ী কেমন আসতে পারে?
আলহামদুলিল্লাহ একদম নাম্বার 1 শাকিব খান একদম।
ফাটাফাটি। আমার নাম Arafat Abdullah, খান টান তো নেই ওইখানে, খড় খাও নেই দন্তা নাও।
ও আচ্ছা, Arafat Abdullah ভাইয়ের গজলটা এই কারোর সাথে তুলনা করবো না তাকে, তবে আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গানের শুটিং প্রায় শেষের দিকে, আমরা একটু শেষের দিকে কিছু সিনেমাটিক শট ছিল সেগুলো নিয়ে নিই এবং ওয়েদারও একেবারে শেষের দিকে। আমরা সিনেমাটিক শট নিয়ে গান শেষ করে দেব শুটিং করা। এদিকে তামিম আদনান চলে আসছে এবং ওই তো দেখা যাচ্ছে ক্যাপ মাথায় দিয়ে তামিম আদনান।
পরে এই লোকের একটা আজকে ভিডিও করি।
বড় ভাই আইফোন ইউজার।
না না ভাই, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা।
আরে না, এটা তো এই যে আইফোন ইউজার, এই যে একটা ভাই, বড় ভাই নতুন ভাই শুরু করছে আইফোন ভাই।
না তামিম ভাই শুনুন, আপনি হচ্ছে আইফোন নাকি অ্যান্ড্রয়েড?
শোনো,
এটা থামেন থামেন, আপনি আইফোন না অ্যান্ড্রয়েড? না না বলতে হবে, বলতে হবে,
এখন বলা যাবে না। অ্যাপেল অ্যাপেল
তা বলতে হবে।
এখন আপনার হচ্ছে
রিভিউ চলতেছে।
তামিম ভাইয়ের সাথে অনেক আড্ডা করলাম, চিল হলো, অনেক বেশি মজা করছি। তিনি একজন মিশুক মানুষ এবং অনেক ফ্রিলি মাইন্ডের মানুষ, ভালো লাগলো। ওনার ছবি তুলে দিলাম একটু, আমাদেরও ভিডিও করলো। ওনার সাথে অনেক ভিডিও হবে, অনেক আলাপচারিতা হবে, অনেক গল্প হবে। এবং সবশেষে আমরা মাগরিবের নামাজ আদায় করে এখানে আমার মাথার রুমাল টেপ করে এখানে নামাজ আদায় করে চা খাবো এক জায়গায়, এরপর চলে যাব।
বড় বড় ভাইদের বড় বড় ব্যাপার, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে এই যে এটা লাগে।
এটা লাগে না
আর আমাদের মতন অ্যান্ড্রয়েড ইউজাররা এদের বুকের পাটা আছে ভাই, তাই তো ভাই?
অবশ্যই। আমি এইগুলো দিয়ে দেবেন।